কানাডা থেকে সাতাশ ঘন্টার দীর্ঘ পথ পাড়ি দিয়ে বাংলাদেশে এসেছিলেন সামিত শোম। কানাডার আকাশপথ পাড়ি দিয়ে সেখান থেকে বাংলাদেশের মাটিতে নামার পর হাতে সময় ছিল মাত্র একদিন, কিন্তু সে সামান্য বিশ্রামের সময়টুকুতেও তিনি বিশ্রাম না নিয়ে অনুশীলন করেছেন। কারণ তার মনে ছিল দেশপ্রেম যে এই মাটিতে নিজের শেকড়ের টানে লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামতে হবে। পরদিনই যখন তিনি মাঠে নামলেন, চোখে মুখে ক্লান্তির ছাপ নিয়েও মাঠ ভরে দৌড়, বল ডিস্ট্রিবিউশন, পাস, খেলার গতি বদলে দেওয়ার জন্য ডেডিকেশন নিয়ে খেলছিলেন। কারণ এই মানুষটা শুধু খেলতে আসেননি, দেশের জন্য লড়তে এসেছেন, দেশের দর্শকদের ভালোবাসা, আস্থা, সমর্থনের প্রতিদান দিতে এসেছেন। হংকংয়ের বিপক্ষে ম্যাচের শেষ মুহূর্তে নব্বই প্লাস নয় মিনিটে যখন বাংলাদেশ সমতাসূচক গোল পেয়ে এক স্বস্তির আশা দেখছিল অন্তত একটি পয়েন্টের, তখন সে আশা বাঁচিয়ে রেখেছিলেন শমিত সোম। তার খেলা ডেডিকেশন দেখে আমরা প্রমাণ পেয়েছিলাম যে এত ক্লান্তির পরেও দেশের জন্য ঘাম ঝরানোই আসল গর্বের বিষয়। কিন্তু বাস্তবতা অনেক কঠিন এবং হয়ে ওঠে অনেক সময় নিষ্ঠুর। এই নিষ্ঠুর ধাক্কাকে শেষ পর্যন্ত আশার আলো নিভে যায় চার তিনের পরাজয়। আর ম্যাচ শেষে সামিতের ইন্টারভিউ দেখলে বোঝা যায় তিনি এই হারটা মেনে নিতে পারছিলেন না। বুক ভরা হতাশা এবং কষ্ট নিয়েই বলেছিলেন, আমি গোল না পেলেও সমস্যা ছিল না যদি বাংলাদেশ জিতত। এই এক বাক্যই প্রমাণের জন্য যথেষ্ট তার লাল সবুজের জার্সির প্রতি টান কতটুকু। ভেবে দেখুন, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সাতাশ ঘন্টার যাত্রা করে শুধুমাত্র একটি ম্যাচ খেলতে আসা, এটা কি সাধারণ কোনো বিষয়? মাত্র বিশ হাজার টাকা ম্যাচ ফির জন্য এত পথ কেন যাত্রা করবে সে? কারণ এটা ভালোবাসা, এটাই ন্যাশনাল ডিউটি, শেকড়ের প্রতি টান। কিন্তু তার এই ডেডিকেশনের প্রতিদান কি আমরা দিতে পেরেছি? একদিনের অনুশীলনের পরেও যিনি মাঠে এমন ঝলক দেখালেন, তাকে কেন বেঞ্চে বসে থাকতে হলো? মেজর লিগ সকার খেলা একমাত্র বাংলাদেশি ফুটবলার যিনি উন্নত মানের কম্পিটিশন কানাডা লিগে খেলে থাকেন, তাকে কেন ম্যাচে স্টার্ট করা হলো না? দর্শকদের চোখে এটা স্পষ্ট, বাংলাদেশের ফুটবল এখনো সিন্ডিকেটের কালো ছায়ায় ছেয়ে আছে। যারা নিজেরা মাঠে প্রমাণে ব্যর্থ, কিন্তু মাঠের বাইরে টাকার গরমে অত্যন্ত প্রভাবশালী, তাদের স্বার্থ রক্ষায় বেঞ্চে বসে থাকতে হয় শমিত সোমের মতো তারকাকে। আর মাঠে সুযোগ পায় সেসব খেলোয়াড় যারা বারবার একই ভুল করে দেশের সকল আশার তরী তীরে এসে ডোবায়। সাদউদ্দিন, ফাহিম, মিতুল এদের ভুলে হারতে হয়েছে জেতা ম্যাচ। ক্যাবরেরা কোচ নামক সিন্ডিকেটের এজেন্ট এবং এই সিন্ডিকেটের ফুটবলাররা এই দেশের ফুটবলের জন্য অভিশাপ। কিন্তু সামিত ভিন্ন। হামজার মতো ক্রেজ হয়তো এখনো পাননি সামিত, কিন্তু বাস্তবে তিনি হামজার লেভেলেরই প্লেয়ার। পারফরমেন্স, ফিটনেস, ডেডিকেশন সব কিছুতেই তিনি হামজার মতো ইন্টারন্যাশনাল লেভেলের। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ফুটবলে এই সিন্ডিকেটের জন্য তার মতো প্রতিভাবানদের যথেষ্ট মূল্যায়ন করা হয় না। একবার ভাবুন তো, জায়ান সামিতেরা নামার পর তিন এক থেকে স্কোর তিন তিন হয়ে যায়। তারা যদি একসাথে স্টার্ট করতো তাহলে ম্যাচের ফলাফল কেমন হতো? জায়ান আহমেদের মতো দুর্দান্ত লেফট ব্যাক বেঞ্চে বসে থাকে, ফাহমিদুলের মতো নিখুঁত বল ডিস্ট্রিবিউটরকে মাত্র ত্রিশ মিনিট মাঠে রাখা হয়। অথচ যারা ডিফেন্সে একের পর এক ভুল করে চার গোল খাওয়ায় তারাই বারবার সুযোগ পায়। এটা শুধু ব্যর্থতা নয়, এটা আমাদের ফুটবলের লজ্জা। ভক্তরা বাংলাদেশের ফুটবল নিয়ে একসময় সোনালী যুগের স্বপ্ন দেখতে শুরু করেছিলেন হামজা, সামিত, জায়ান, ফাহমিদুলের আগমনে। মনে হয়েছিল হয়তো নতুন সোনালী যুগের সূচনা হবে, কিন্তু যদিও এই সিন্ডিকেটের কালো ছায়ায় কখনো তা সম্ভব হবে না। যারা নিজেদের কেরিয়ার বিসর্জন দিয়ে বাংলাদেশের পতাকা উড়াতে এসেছেন, আমরা কি সত্যি তাদের ডিজার্ভ করি? সামিত সোমের দেশের প্রতি টান, ডেডিকেশন নিয়ে কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু আমরা কি সেই ভালোবাসার প্রতিদান দিতে পারছি? এই সিন্ডিকেটের জন্য ফুটবলের মর্যাদা আন্তর্জাতিক অঙ্গনে আরও ক্ষুণ্ণ হচ্ছে কি?